ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশন সাভার উপজেলার উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশন সাভার উপজেলা শাখার উদ্যোগে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র সংগঠনের চেয়ারম্যান মহিউদ্দিন আমিন। প্রধান অতিথির বক্তব্যে মহিউদ্দিন আমিন বলেন, মানবাধিকার রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আমাদের সমাজে যেন কোনো মানুষ অধিকার বঞ্চিত না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন অত্র সংগঠনের মহাসচিব আনিছুর রহমান। তিনি তার বক্তব্যে বলেন, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশন সবসময় মানুষের অধিকার রক্ষায় কাজ করে যাবে। আমরা মানুষের পাশে থেকে তাদের অধিকার আদায়ে সহযোগিতা করব। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অত্র সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মাহাদী হাসান মল্লিক। তিনি তার বক্তব্যে বলেন, আমাদের সমাজে অনেক মানুষ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো এবং তাদের অধিকার আদায়ে সাহায্য করা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অত্র সংগঠনের সাভার উপজেলা শাখার সাধারণ সম্পাদক সোহেল মিয়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাভার উপজেলা শাখার সভাপতি নুরুল ইসলাম। ইফতার মাহফিলে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সংগঠনের সদস্যবৃন্দ এবং স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন।
اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار। মাবুদ, ইফতারের আগে জুমাতুল বিদা, আল্লাহ এই রমজানের শেষ জুমা, আল্লাহ জানি না আমরা কে আগামী রমজান পাবো। মাবুদ, আমাদের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহ, আমরা যে উদ্দেশ্য নিয়ে মানব অধিকার নিয়ে আমরা হাত তুলেছি আল্লাহ সাভার উপজেলা নিয়ে, আল্লাহ সাভার উপজেলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এইভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মানুষকে সচেতন করার জন্য আল্লাহ আল্লাহ আমাদের এই মানবাধিকার সংস্থার মাধ্যমে আমরা যেন সারা বাংলাদেশের মানুষের, আল্লাহ সারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কাজ করতে পারে সেই তৌফিক আমাদের দিয়ে দাও। বিশেষ করে আজকে আমাদের মহাসচিব আনিসুর রহমান ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের সম্মানিত চেয়ারম্যান মহিউদ্দিন আমিন ভাইয়ের আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ আমাদের সকলের দোয়াকে কবুল করেন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ।
Gono television, গণমানুষের কথা বলে।